বর্ষার সিজনে আপনাদের আর মুড়ি ফেলে দিতে হবে না, তৈরি করতে পারবেন মজাদার স্ন্যাক্স। আমি যেদিন থেকে মুড়ি দিয়ে এই স্ন্যাক্সটা তৈরি করি সেদিন থেকে আর বিকালের নাস্তায় কেউ মুড়ি খেতেই চায় না, বলে মুড়ি দিয়ে এই স্ন্যাক্সটা তৈরি করো না, খেতে অনেক মজা লাগে। আর বর্ষার সময় মুড়িটা খেতে ভালোও লাগে না, অনেক সময় কেমন জানি গন্ধ হয়ে যায়, আবার নরমও হয়ে যায়। আমি এখানে দুই কাপ মুড়ি নিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি দুইটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। আরও দিয়ে দিয়েছি কাঁচা মরিচ, তার সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিয়েছি জিরা গুঁড়া, তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদ, হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়েছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিয়েছি ধনেপাতা। এখানে আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করেছি, কিন্তু একবারে দিইনি। প্রথম দিকে আমি ডিমের সাথে চালের গুঁড়া, মুড়ি সমস্ত কিছু হালকা করে চেপে কিছুক্ষণ সময়ের জন্য মাখিয়ে নিয়েছি। সবকিছু উপকরণ কিছু সময়ের জন্য হালকা করে চেপে মাখিয়ে নিতে হবে। চালের গুঁড়াটা আমি একবারে দিইনি, কিন্তু আমি হাফ কাপ পরিমাণই চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার এই রেসিপিটি দেখে এখন থেকে আপনাদের আর শুকনা মুড়ি গলা টেনে খেতে ইচ্ছাই করবে না। চালের গুঁড়া দেওয়ার এই পর্যায়ে আমার মনে হয়েছে মুড়ি আর চালের গুঁড়া কিছুটা শুকনা হয়েছিল, তার জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে আমি আবারও কিছু সময়ের জন্য ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
মুড়ি দিয়ে এমন একটা মজার snakes তৈরি হবে, বাসার ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে স্ন্যাক্সটা তৈরি করি।
কিছু সময় মাখানোর এই পর্যায়ে দেখবেন একটা আঠালো ডো তৈরি হয়ে গেছে। এটি আমি একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে আমি আবার হালকা করে কিছুটা মাখিয়ে আমি হাতে তেল ব্রাশ করে হালকা করে চেপে আমি একটা চপের আকার তৈরি করে নিয়েছি। এটা আমি লম্বা লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। আপনার ইচ্ছা মতো শেপ দিতে পারেন, গোল কিংবা লম্বা। আপনারা আমার রেসিপি দেখে যদি এইভাবে মুড়ির চপ তৈরি করেন তাহলে বাসায় আর কেউ শুকনা মুড়ি খেতে চাইবেই না, এটা আমার বিশ্বাস। এরই ফাঁকে আমি সবগুলো চপ তৈরি করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা কিছুটা গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল দিয়ে আমি চপগুলো একে একে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম হিটে রেখে আমি সমস্ত চপগুলো এপাশ ওপাশ উল্টিয়ে কিছু সময়ের জন্য মুচমুচে করে ভেজে নিয়েছি। মুড়ির এই স্ন্যাক্সটা তৈরি করার পর থেকেই আমার বাসায় সবাই এখন মুড়ি শুকনা মুড়ির বদলে এটাই খেতে চায়। সবাই বলে বিকালের নাস্তায় মুড়ির বদলে আমাদের এই স্ন্যাক্সটা তৈরি করে দাও না, অনেক মজা লাগে চায়ের সাথে। অনেক মুখরোচক একটা বিকালের নাস্তা তৈরি হবে। আপনার বাসায় কোনো মেহমান আসলে তাদেরকেও তৈরি করে খাওয়াতে পারেন, কেউ বুঝতেই পারবে না এটা আপনি মুড়ি দিয়ে তৈরি করেছেন। এত মজাদার এবং মুচমুচে একটা snakes তৈরি হবে যা আপনারা বুঝতেই পারছেন না। চায়ের সাথে বিকালের নাস্তায় এটা হবে একটা পারফেক্ট snakes. আমার এই রেসিপিটি দেখে অবশ্যই সবাই এই মুড়ি স্ন্যাক্সটা তৈরি করে খাবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।